তলে তলে দেশ বিরোধী কাজ করছে সরকার, বলছেন রিজভী। এদিকে বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই, বলছেন ওবায়দুল কাদের। জানাবে এবার কর্নেল অলিকে বিশ্বাসঘাতক মনে করছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের সড়ক অবরোধ, জলকামান ভাঙচুর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তলে তলে দেশ বিরোধী কাজ করছে সরকার, বলছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তাদের বক্তব্যে বলছেন অনেক কিছু তলে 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 ওনারা সরকার, দেশ ও জনগণের বিরোধী কাজ করেই যাচ্ছেন, একের পর এক কাজ তারা করেই যাচ্ছেন। হাবিবুর রহমান হাবিবের সাজা প্রসঙ্গে তিনি বলেন, এই সরকারের আজ্ঞাবাহী আদালত হাবিবুর রহমান হাবিবকে নতজানু হতে বলেছিলেন, কিন্তু তিনি হাবিব যা বলেছেন তা সত্য ও বিশ্বাস করে বলেছেন। সেই বলাটা ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে তার পক্ষে হাবিবুর রহমান হাবিবের দৃঢ় অবস্থা। তিনি শাস্তি ও নির্যাতন বরণ করে নিয়েছেন, তবুও তিনি যা বলেছেন সেখানে থেকে ন্যূনতম বিচ্যুত নননি। আজকে রাজনীতির যে নৈতিকতার ঘাটতি, কথার সঙ্গে কাজের যে ঘাটতি, সেখান থেকে উজ্জ্বল দৃষ্টান্ত হাবিবুর রহমান হাবিব তৈরি করেছেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে যিনি মুক্তি পেয়েছেন তিনি এরশাদ হুসাইনে মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলনের এক কিংবদন্তি তুল্য ছাত্রনেতা, যিনি তৎকালীন যে সংগঠনে ছিলেন সেই সংগঠনে তাকে সর্বোচ্চ পর্যায় থেকে অনুরোধ করেছিলেন আন্দোলন থেকে বিশ্বাসঘাতকতা করার জন্য। সেদিন তিনি নৈতিকতা ও নৈতিকতার যে বলিষ্ঠতা দেখিয়েছেন, তার নৈতিকতার যে আদর্শ স্থাপন করেছিলেন সেখান থেকে তিনি বিচ্যুত হননি। সেদিন যদি ন্যূনতম সেই ব্যক্তির কথায় তিনি সরে যেতেন তাহলে এরশাদের পতন সম্ভব হতো না। বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই, বলছেন ওবায়দুল কাদের। বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, বিএনপির প্রতি জনগণের এক ধরনের ঘৃণা রয়েছে, যে কারণে জনগণ বারবার তাদের প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিবৃতিতে আরও বলেন, বিএনপি নেতারা তাদের দুঃশাসনের দুর্বিষহ দিনগুলোর জনগণকে ফিরিয়ে নিয়ে যেতে চান। আওয়ামী লীগ অভূতপূর্ব উন্নয়ন, অগ্রগতি ও ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে দেশ ও দেশের জনগণকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা দেখে বিএনপির গাত্রদাহ হয়। বিভিন্ন সময় বিএনপি ও তার দোসরদের যৌথ উদ্যোগে প্রযোজিত পরিচালিত সব ষড়যন্ত্র ব্যর্থ হওয়ায় তারা আরও বেপরোয়া হয়ে ওঠার চেষ্টা করছে। তারা দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে উস্কানি সৃষ্টির পায়তারা করছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল শনিবার এক অনুষ্ঠানে এখন রাষ্ট্রযন্ত্রকে একটা ঝাঁকি দিতে হবে বলে মন্তব্য করেন। তার এই বক্তব্যের প্রসঙ্গে টেনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি নিজেই রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থায় রয়েছে, ব্যর্থ রাজনীতির ধারায় হোঁচট আর ঝাঁকুনির প্রকোপে পর্যবস্ত। বিএনপি এই ঝুঁকি হলো, এই ঝাঁকুনি হলো বারবার পরাজয়ের ঝাঁকুনি। হতাশার গভীরে নিমজ্জিত হয়ে বিএনপি নেতাদের বোধশক্তি লোপ পেয়েছে। দিন দিন তারা দেশ, রাষ্ট্র ও জনগণকে শত্রুতে পরিণত করে চলেছে। বিএনপির অর্জনগুলো বর্তমান সরকার ধ্বংস করেছে বলে দলটির মহাসচিবের বক্তব্যের জবাবে বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, অন্ধকারের অপশক্তির ধ্বংসাত্মক এ কর্মকাণ্ডের প্রতিভূ সন্ত্রাসী দল বিএনপি দেশের অগ্রগতি ও জনগণের ভাগ্যের নির্ণয়ে কি ভূমিকা রেখেছে, বরং দেশের জনগণ গণতন্ত্র ধ্বংস করে হত্যা, গুম ও ষড়যন্ত্রের রাজনীতির প্রচলন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা সাময়িক স্বৈরশাসক জিয়াউর রহমান। অসাংবিধানিক ও অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে জিয়াউর রহমান বিরোধী দল ও মত দমনে ইতিহাসে অন্যান্য নজির স্থাপন করেছিলেন। বিএনপি জামায়াত জোট সরকারের আমলে bangladesh ৫ বার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছিল। বিএনপির আমলে রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান গড়ে তো ওঠেইনি, বরং তারা ক্ষমতা কুক্ষিগত করার লক্ষ্যে সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ইচ্ছামতো ব্যবহার করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে স্বাধীনভাবে কাজ করতে না দিয়ে সেগুলোকে যেন বিএনপির কার্যালয় ও হাওয়া ভবনের সঙ্গে অঙ্গীভূত করে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। এগুলোই বিএনপির অর্জন, যা জনগণ বর্জন করে আসছে। জনগণ দ্বারা অর্জিত বিএনপি কখনো ইতিবাচক কিছু অর্জন করতে পারবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদক্ষ ও সুদৃঢ় নেতৃত্বে বর্তমান সরকার নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করেন সড়ক পরিবহন মন্ত্রী। তিনি বলেন, জনগণ চেয়েছে বলে bangladesh আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে। দেশের স্বার্থ আর জনগণের কল্যাণকে অগ্রাধিকার দিয়ে কাজ করে যাচ্ছে সরকার। আর সরকার যে জনগণের সেবক, bangladesh এ এই ধরনের প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগে। আওয়ামী লীগ দেশের জনগণের প্রতিদ্বন্দ্বিতা নেই। আওয়ামী লীগ দেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক সংগঠন। তাই যে অপশক্তি দেশ ও জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে, তারা স্বয়ংক্রিয়ভাবে আওয়ামী লীগের প্রবল প্রতিপক্ষরা শত্রু হিসেবে গণ্য হবে। এবার কর্নেল অলিকে বিশ্বাসঘাতক মনে করছে বিএনপি। বিএনপির মধ্যে নানা রকম অবিশ্বাস এবং সন্দেহ প্রবল আকার ধারণ করেছে। বিএনপি নেতারা এখন নিজেদের সংগঠনের অন্য নেতাকেই বিশ্বাস করছেন না, এক নেতা আরেক নেতাকে বিশ্বাস করছেন। বিএনপির বিভিন্ন নেতারা মনে করছেন, বিভিন্ন সময় বিএনপির জন্য বন্ধু হিসেবে এসে অনেকে বিএনপিকে ধোঁকা দিয়েছে এবং এই ধোঁকায় তালিকা অনেক দীর্ঘ। বিএনপির মধ্যে থেকে অনেকে বিএনপির বন্ধু সেজেছেন, শুভাকাঙ্ক্ষী হয়েছেন, কিন্তু পরিবর্তে এই সম্পর্ককে কাজে লাগিয়ে তারা সরকারের সঙ্গে গোপন আতাত করেছে। এমন অভিযোগও বিএনপি নেতৃত্ববৃন্দের পক্ষ থেকে হরহামেশাই করা হয়। বিএনপির একাধিক নেতা বলেছেন, যেমন 2018 সালে জাতীয় ঐক্য ফ্রন্ট গঠন ছিল একটি ধোঁকা। সেই সময় ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের পক্ষ থেকে এসে বিএনপিকে ধোঁকা দিয়ে গেছে। শুধু তাই নয়, বিএনপির অনেক নেতাই মনে করেন যে তাদের প্রতিষ্ঠাকালীন মহাসচিব অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীও ছিলেন সরকারের এজেন্ট এবং বিএনপিকে বিভক্ত করার মিশন নিয়ে তিনি এসেছিলেন। এখনও বিএনপি যাদের সাথে যুগপৎ আন্দোলন করছে, সেই সমস্ত দলের অনেক নেতাকেই বিএনপি নেতারা সন্দেহ করে অবিশ্বাস করে। তবে এই অবিশ্বাসের তালিকায় এখন সবচেয়ে বড় বিষয় হিসেবে যে নামটি সামনে এসেছে সেটি হলো এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। কর্নেল অলি আহমেদ একসময় বিএনপির ডাকসাইটের নেতা ছিলেন। তিনি বেগম খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। শুধু বেগম খালেদা জিয়া নয়, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান তিনি বিশ্বস্ত এবং আস্থাভাজন ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। জিয়াউর রহমানের ডাকেই তিনি বিএনপির রাজনীতিতে প্রবেশ করেন। কিন্তু সেই কর্নেল অলি আহমেদ এখনকার ভূমিকা নিয়ে বিএনপির নেতৃত্ববৃন্দের মধ্যে ঘোরতর সন্দেহ দানা বেঁধে উঠেছে। বিএনপির নেতৃত্ববৃন্দ মনে করছে যে বিএনপি ভাঙার জন্য নতুন এজেন্ডা বাস্তবায়ন করতে সরকার মাঠে নামিয়েছে কর্নেল অলি আহমেদকে। এই ধরনের ভাবনার সূত্রপাত হয়েছে আজ একটি বক্তব্য থেকে। কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেই অনুষ্ঠানে কর্নেল অলি আহমেদ বেগম খালেদা জিয়া সম্পর্কে যে মন্তব্য করেছে তাতে বিএনপির নেতৃত্ববৃন্দ বিস্মিত।
বিএনপির একজন নেতা বলেছেন যে এক সময় প্রয়াত ডক্টর জাফরুল্লাহ চৌধুরী যেভাবে সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য বিএনপিকে বিতর্কিত করেছিলেন, এখন কর্নেল অলি আহমেদ সেই কাজ শুরু করেছেন। কর্নেল অলি আহমেদ ওই পুনর্মিলনী অনুষ্ঠানে বলেন, বেগম খালেদা জিয়া একজন মুক্তিযোদ্ধা এবং তার যে অসুস্থতা তার জন্য তাকে মুক্তি দেওয়ার প্রয়োজন। উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য তিনি সরকারের প্রতি আহ্বান জানান। আর এই জন্য যদি সরকার কোনো আলাপ আলোচনা করতে চায়, সেই আলাপ আলোচনায় যেতে প্রস্তুত বলে দাবি করেন সাবেক এই বিএনপি নেতা। এই বক্তব্যটি বিএনপির মধ্যে বিস্ফোরণ সৃষ্টি করেছে। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন, কর্নেল অলি আহমেদ বেগম খালেদা জিয়াকে নিয়ে সরকারের সঙ্গে দর কষাকষি বা আলোচনা যাবার কে, তিনি তো বিএনপির কোনো নেতা নন। বিভিন্ন বিএনপি নেতা মনে করছেন যে বেগম খালেদা জিয়াকে নিয়ে বিএনপির মধ্যে একটি স্পর্শকাতর অনুভূতি রয়েছে এবং সেই অনুভূতিকে ব্যবহার করে দলের নেতাকর্মীদের বিভ্রান্ত করা এবং দলের মধ্যে বিভক্তি সৃষ্টির লক্ষ্যে কর্নেল অলি আহমেদ এই ধরনের বক্তব্য দিচ্ছেন। কারণ বিএনপির অনেক নেতাই মনে করেন যে বেগম খালেদা জিয়ার বিষয়ে সরকারের সঙ্গে বিএনপির একটি বিশেষ সংলাপ দরকার। বিএনপির অনেক নেতাই বিশ্বাস করে যে 2018 নির্বাচনের আগে জাতীয় ঐক্যফ্রন্টের পক্ষ থেকে যে সংলাপ দেওয়া হয়েছিল সেই সংলাপে খালেদা জিয়ার মুক্তির বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া উচিত ছিল। এমনকি এবারে নির্বাচনের আগে খালেদা জিয়ার মুক্তির বিনিময়ে একটি রাজনৈতিক সমঝোতা করা যেত বলেও বিএনপির অনেকে মনে করেন। কিন্তু লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সম্পূর্ণ এই মতের বিরুদ্ধে। তিনি বেগম জিয়ার বিষয়ে কোনো রকম সংলাপ বা আলোচনায় পক্ষপাত নন। শুধু তাই নয়, তার মামা শামীম ইস্কান্দার যে সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন এটিও তারেক জিয়ার পছন্দের বিষয় নয় বলেই জানা গেছে। আর এই কারণে মামা ভাগ্নের মধ্যে এখন কথোপকথন বন্ধ। এরকম বাস্তবতায় কর্নেল অলি আহমেদ যখন বেগম খালেদা জিয়ার মুক্তির বিষয়ে সংলাপের কথা বলেছেন, তা বিএনপির অবস্থানের মৌলিক বিরোধী। এখন বিএনপি কর্নেল অলি আহমেদকে এড়িয়ে যাওয়ার নীতি গ্রহণ করতে যাচ্ছে বলে বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের সড়ক অবরোধ, জলকামান ভাঙচুর। নারায়ণগঞ্জের ফতুল্লা বিসিক শিল্পনগরী এলাকায় বকেয়া বেতনের দাবিতে বিদ্যুতের খুঁটি ফেলে সড়ক অবরোধ করেছে ক্রনি গ্রুপের অবন্তী গার্মেন্টসের শ্রমিকরা। এ সময় শ্রমিকদের বাধা দিলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে অবরোধকারীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ রাবার বুলেট ও টিয়ার সেল নিক্ষেপ করে। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা পুলিশের জলকামান ভাঙচুর করেছেন। জানা যায়, গত মার্চ মাসের বেতন বকেয়া রয়েছে শ্রমিকদের। ঈদের পর 20 এপ্রিল কারখানা খুলেছে, 22 এপ্রিল তাদের বকেয়া পরিশোধ করার কথা বলেছিল মালিক পক্ষ। সকালে কাজে যোগ দিতে এসে বকেয়া বেতনের দাবি করেন শ্রমিকরা। তবে মালিক পক্ষ মঙ্গলবার 23 এপ্রিল বেতন দেওয়া হবে জানালে ক্ষুব্ধ শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে বকেয়া বেতন পরিশোধের দাবি জানান। এই সময় বিদ্যুতের খুঁটি ফেলে ও বাঁশ ফেলে সড়কের দুই পাশ বন্ধ করে দেওয়া হয়। নারায়ণগঞ্জ শিল্প পুলিশ 4-এ পরিদর্শক ইন্টেলিজেন্স সেলিম বাদশা জানান, শ্রমিকদের মার্চ মাসের বেতন বকেয়া ছিল ঈদের আগে, বোনাসও একসঙ্গে দেওয়ার কথা ছিল। ঈদের আগে বোনাস দিলেও মার্চ মাসের বেতন দিতে পারেননি মালিক পক্ষ।
তবে মালিকপক্ষ কথা বলে ঠিক করে নিয়েছিল শ্রমিকদের সঙ্গে আজ কাজে যোগ দিয়ে শ্রমিকরা বেতন চান। বেতন বৃহস্পতিবার দিতে চাচ্ছিল মালিকপক্ষ। এই নিয়ে কথা চলার মধ্যেই শ্রমিকরা সড়ক অবরোধ করেন। মালিকপক্ষ পরিবর্তে মঙ্গলবার বেতন দিতে রাজি হলেও শ্রমিকরা তা মানেনি। তারা আজই বেতন চান। তিনি জানান, সড়ক অবরোধ করা শ্রমিকদের সরে যেতে বললে তারা পুলিশের উপর ব্যাপক ইট পাটকেল নিক্ষেপ করেন। এতে আমাদের কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ উপায়ন্তর না পেয়ে টিয়ারসেল ও রাবার বুলেট নিক্ষেপ করেছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। এ ঘটনায় কয়েকজন শ্রমিকও আহত হয়েছেন। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে মালিক শ্রমিক সমঝোতার চেষ্টা করছেন। ক্রনি গ্রুপের জেনারেল ম্যানেজার ইন্তিসার আহমেদ জানান, আমরা 20 এপ্রিল কারখানা খুলেছি, 22 এপ্রিল বেতন দেওয়ার কথা ছিল। সকালে শ্রমিকরা এসে আজই বেতন চান। পরে তারা সড়ক অবরোধ ও কারখানার ভাঙচুর চালায়। ঈদের আগেই তাদের সঙ্গে 22 এপ্রিল বেতন দেওয়া হবে বলে কথা হয়েছিল। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।